আসসালামু আলাইকুম। দেখতেছেন অলরেডি রিক্সার ফাঁসগুলা বানানো হয়েছে। তো অনেক ভাই জিজ্ঞেস করেন আমি করি কিনা নিজে কাজগুলা, সেজন্য এই জিনিসগুলা দেখানো হচ্ছে আজকে। তো দেখেন আমি স্যাম্পলগুলো একটু দেখাই আপনাদেরকে। এই জিনিসগুলো হচ্ছে যে এইটাই, এই জিনিসগুলো হচ্ছে যে এগুলা আপনারা দেখতেছেন অলরেডি। তো যেহেতু আমি কাজগুলা করছি সবগুলো হচ্ছে যে এসএস, এগুলো হচ্ছে যে এসএস দিয়ে বানানো। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, এই জিনিসটা হচ্ছে যে এটা বানানো, এটা এইভাবে থাকবে। দেখেন অনেক ভাই প্রশ্নগুলা করেন, এই কারণে এই জিনিসগুলো দেখানো হচ্ছে। দেখেন, আর এটা হচ্ছে যে গাড়ির ইয়ার মধ্যে যে যা লাগানো হয় ওই কানগুলা।
কান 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 ছোট ছোট কান অ্যাথলেটিক
তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন।
ধর, এটা দে, এটা দে, ভাগ করো।
এই আঙ্কেলের জন্য এগুলো বানানো হয়েছে অলরেডি, তো দেখতেছেন এই আঙ্কেলের জন্যই এই জিনিসগুলো দেখানো হচ্ছে বা বোঝানো হচ্ছে, দেখতেছেন।
এগিন দিয়ে, এগিন দিয়ে, এগিন দিয়া, তোর নানির দিয়া, তোর দাদির দিয়া,
তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাইতে পারবেন, আর যদি কারো কিছু লাগে সেটাও জানাইতে পারবেন।
তোর দাদির দিয়া, ইনশাল্লাহ।
তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।